ওরে ভাই, একবার সেট করে উঠলো।
ভাই একবারে সেট করে উঠলো, গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না, তবে রান্না হবে ভাই।
আচ্ছা, গ্যাসও লাগবো না, ম্যাসও লাগবো না, রান্না ঠিকই হবে।
একেবারে গ্যাসের চুলার মতোই কিন্তু সেট সেট করে রান্না হবে, গ্যাসও লাগবে না ম্যাসও লাগবে না।
নতুন চলে আসছে।
একেবারে লেটেস্ট মডেলের চুলা চলে আসে বাংলাদেশের বাজারে ভাই।
ওরে ভাই, একবারে লাইনে লাইনে মাছ ভাজি হইতেছে।
একেবারে সিরিয়াল দিয়ে হইব, লাইনে লাইনে হইব। দেখেন কত সহজ মাছ ভাজা এখন।
কিন্তু ভাই গ্যাস লাগবো না, ম্যাস লাগবো না, কিন্তু রান্না হবে, এটা কি ইলেকট্রিক?
জি, কারেন্টে চলে।
তাইলে তো ভাই বিল আইব 2000।
কি যে বলেন না ভাই, সারাদিন রান্না করবেন মাত্র 6 টাকায়, সারা মাস রান্না করবেন 180 টাকায়।
সারা মাসে মাত্র 180 টাকা।
এই যে দেখেন রান্না বান্না করতেছি কত সহজভাবে
মানে এটার ভেতরে কি খালি তরকারি রান্না করা যায়?
ভাই। এই যে দেখেন মাছটা ভাজতেছি না, এই যে দেখেন এখানে কি রাখছি, একেবারে 2.5 কেজি মাংস রাখছি।
হ্যাঁ, এত মাংস।
দেখেন এটাও কিন্তু দিয়ে দিতেছি একবারে।
আচ্ছা, ও রে, একবার ডাক দিয়ে উঠলো।
এই যে দেখেন দিয়ে দিলাম, একেবারে ডাক দিয়ে রান্না হইব, তবে গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না
ওরে ভাই, ইলেকট্রিক লাইনে রান্না হচ্ছে, দেখেন গ্যাসের দিন কিন্তু শেষ।
ভাই। গ্যাসের চুলার দিন কিন্তু একবারে শেষ হয়ে গেল ভাই।
আচ্ছা, মানে তরকারি রান্না করার জন্য খুব সুন্দর একটা চুলা চলে আসছে বাংলাদেশে।
ভাই কি যে বলেন না আপনি, এটার মধ্যে ভাত রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন। এই যে দেখেন এখানে কি রাখছি, আরে ভাই এই যে খিচুড়ি নেহারি তেহারি সব রান্না করতে পারবেন।
ভাই পোলাও বিরিয়ানি।
এই যে চাল, এই যে দেখেন পানি গরম দিয়ে দিতাম, এই যে দেখেন ছেড়ে দিলাম।
আচ্ছা, ও রে, মানে এটার মধ্যে পোলাও, ভাত, খিচুড়ি, বিরিয়ানি সব রান্না করা যাবে।
সকল কিছু কিন্তু আপনারা কিন্তু এই চুলার মধ্যে কিন্তু রান্না করতে পারবেন
আচ্ছা, একটার মধ্যে কি পরিমাণ রান্না করা যাবে?
ভাই। এটার মধ্যে আমি অলরেডি দেখেন 2.5 কেজি কিন্তু মাংস কিন্তু দিয়ে দিলাম।
আচ্ছা,
আবার এইখানে দেখেন 1 কেজি কিন্তু মাছ কিন্তু ভাজতেছি।
ওকে।
আবার এইখানে দেখেন আপনি 1 কেজি ভাত কিন্তু বসায় দিলাম।
কিন্তু ভাই এই যে মনে করেন একটার মধ্যে আপনি ভাত রান্না করতেছেন, আবার একটার মধ্যে আপনি মাছ ভাজি করতেছেন, আবার একটার মধ্যে মাংস রান্না করতেছেন, তাইলে এই তিনটা চুলা কিনতে হবে?
হ্যাঁ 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 ভাই কি যে বলেন না, এই পাতিলটা দাও। এটার মধ্যে একটা চুলা থাকবে, তিনটা পাতিল থাকবে। এই একটা পাতিল, আরেকটা পাতিল দেন। এই যে দেখেন, এই কিন্তু দেখেন আরেকটা পাতিল, মানে এইভাবে থাকবে কিন্তু
আচ্ছা, মানে একটা চুলা আর তিনটা পাতিল সাথে।
একটা চুলা তিনটা পাতিল থাকবে আজকে।
কিন্তু এই যে মাছ মনে করেন যে ভাজি কমপ্লিট, এখন অন্য একটা পাতিল কেমনে বসাবেন?
হ্যাঁ, এই যে আপনাদেরকে আমি দেখিয়ে দেই, আমাকে একটা কাপড় দিও। এই জায়গায় দেখেন খালি জাস্ট উল্টে দেই আগে, দেখেন কত সহজ ভাবে কিন্তু অলরেডি আমার এক পাশে কিন্তু মাছ কিন্তু ভাজা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একেবারে রসা রসা কষা কষা হবে আজকে সব ভাই।
দেখেন, আচ্ছা রান্না কিন্তু হয়ে যাবে।
এই যে দেখেন এইটা জাস্ট আমি ধরবো, ধরে জাস্ট এই যে দেখেন উঠে কিন্তু ধরেন এইখানে আমি রেখে দিলাম।
হুম, আচ্ছা, এই
এখন আপনি যেটা করবেন, ধরেন এই চুলাটা আপনার বাসার যে কোনো পাতিল, আপনি জাস্ট হচ্ছে হচ্ছে দেখেন এইটা নিয়ে কিন্তু আপনি জাস্ট এখানে কিন্তু দিয়ে দিবেন।
আচ্ছা,
এই যে দেখেন
ও রে, মানে এইটা হচ্ছে একটা চুলা।
এইটা হচ্ছে একটা চুলা।
আচ্ছা,
এই চুলাটা যদি আপনার বাসায় থাকে, সারা মাস রান্না করবেন হচ্ছে 180 টাকায়, দৈনিক রান্না করবেন 6 টাকায়। গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না।
180 টাকায় যদি সারা মাসে রান্না হয়, তাইলে গ্যাসের চুলা দিয়ে মানুষ কি করব?
জি ভাই লাগবো না তো,
একটা সিলিন্ডারের দাম তো ভাই 2000 টাকা।
ভাই একটা তো হয় না, লাগে 1.5 থেকে 2টা, 3000 টাকা মাসিক বিদ্যুৎ বিল দিতে হয়।
আসলেই 180 টাকায় হবে?
এই যে রান্না করতেছি দেখেন।
তাহলে দাম কি অনেক বেশি এই চুলাটার?
আরে ভাই কি বলেন, আজকে একবার পানির দামে থাকবে এই চুলা।
আচ্ছা,
তবে যারা আজকে এই চুলার দাম কমেন্টে বলতে পারবে তাদের জন্য চমৎকার এই জিনিসটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
কি এটা?
এটা পানি গরম করার মেশিন।
ও ইলেকট্রিক কেটলি।
হ্যাঁ জি,
এই যে সামনে শীতের দিন, সবার কিন্তু ইলেকট্রিক কেটলি প্রয়োজন।
প্রয়োজন।
এই কেটলি আজকে ফ্রি।
এই কেটলি আজকে ফ্রি পাবেন তিনজনের তিনটা।
কি করতে হবে?
এই চুলার দাম কমেন্ট করতে হবে।
এই যে নতুন চুলা আসছে, এই চুলার দাম কত হতে পারে যারা কমেন্টে এই লাইভ চলাকালীন বলতে পারবেন তারা কয়জনে পাবে?
হ্যাঁ জি, তিনজনে তিনটা পাবেন ফ্রিতে ভাই, একেবারেই ফ্রিতে।
একেবারে ফ্রি। ধমায় কমেন্ট করেন। আর দর্শক কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন, টাঙ্গাইল, দিনাজপুর, খুলনা, বরিশাল, রাজশাহী, কে কোন জেলা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন জেলার নামটা লিখবেন আর কমেন্ট করে জানাবেন এই চুলার দাম কত টাকা হলে আপনার পছন্দ হয়।
একেবারে রসা রসা কষা কষা, দেখেন না কত সহজ রান্না বান্না।
আচ্ছা, আর হচ্ছে প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা চান যে ভালো একটা ইলেকট্রিক চুলা যেটার মধ্যে আমরা অনায়াসে স্বাচ্ছন্দ্যে রান্না করতে পারবো, তো এইরকমই চুলা দেখাচ্ছি।
জি
আপনারা প্রবাসী ভাই বোনেরা কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখছেন, সৌদি, তারপরে হচ্ছে Dubai, Australia, Singapore, Malaysia, London, যেখান থেকে আমাদের লাইভ দেখে থাকেন না কেন প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা দেশের নামটা লিখবেন।
অবশ্যই।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর রান্না বাড়া কিন্তু হচ্ছে।
একেবারে দেখেন রসা রসা কিন্তু কষা কষা কিন্তু রান্না বান্না কিন্তু হবে আমার, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশে দেখেন মাছ কিন্তু কত চমৎকার ভাবে কিন্তু ভাজি কিন্তু হচ্ছে।
ওয়াও,
আমি যদি একটু উল্টে দেই দেখেন এক পাশ কিন্তু আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন কত সহজ ভাবে।
ওকে। আচ্ছা, সুলতানা ইয়াসমিন বলতেছে ভাই এই চুলার দাম হতে পারে 4550 টাকা।
জি
আচ্ছা, খালেক ভাই বলছে যে এটার দাম হতে পারে 3250 টাকা। ভাই একটা একটু ক্লো দেওয়া যায়?
ভাই, এই চুলাটার দাম হবে 3 থেকে 6,000 টাকার মধ্যে, 6,000 টাকার মধ্যে।
3 থেকে 6000 টাকার মধ্যে।
জি
ইসমাইল হোসেন বলতেছে চুলাটার দাম হতে পারে 4550 টাকা। লিজা আক্তার বলছে 3200 টাকা হতে পারে। তুষি আক্তার বলতেছে আসসালামু আলাইকুম ভাই, এই চুলাটা আমি এর আগে কিনছিলাম 2 পাতিলের, ওটার দাম ছিল 4550 টাকা।
ভাই, আজকে এই যে চুলাটা দেখাইতেছি এই চুলাটা কিন্তু আজকে হবে 3 পাতিলের চুলা।
আচ্ছা
এই যে দেখতেছেন একটা চুলা, একটার মধ্যে এরকম তরকারি রান্না করবেন, একটার মধ্যে ভাত রান্না করবেন, আরেকটা পাতিলে কিন্তু আপনি মাছ ভাজতে পারবেন।
আচ্ছা, মোহাম্মদ সাদিকুল ইসলাম ভাই বলতেছে আমার বাসা নীলফামারী, আজ কত ভাই আমাকে একটু জানায়েন, আমার একটা চুলা প্রয়োজন।
জি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই চুলাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই শুধু চুলা না কিন্তু, এইটা এই পাশে কি রাখছি দেখছেন ভাই, এটা কি আপনি বলেন?
এগুলো কি এত শক্ত হলুদ?
একবারে জনজন করবো ভাই। হ্যাঁ আজকে একবার টেলকম পাউডার বানাবো, থাক কি করে দেখাবো।
আচ্ছা, কি করবেন? আচ্ছা আচ্ছা,
এই দেখেন রান্না বান্না কিন্তু চলতেছে।
রান্না বাড়া কিন্তু চলতেছে, মাছ কিন্তু অলরেডি ভাজি হয়ে গেল।
এই যে দেখেন আমি জাস্ট এই দেখেন খালি আছে আছে। এখন আমি যেটা করব, এই যে দেখেন এই হলুদ রান্না বান্না হইতে থাক আর আপনার দর্শকরা কমেন্ট করতে থাক। এই যে দেখেন ঝনঝন করে করে ঝনঝন,
ও রে, এটা তো ভাই আপনার ব্লেড ভেঙে যেতে পারে।
আরে ভাই কি বলেন, ব্লেড ভাঙলে আমার, আর ভালো হইলে আপনার দর্শকদের কাছে এটা নিয়ে যাইতে হবে।
আচ্ছা, এই সবগুলো একসাথে দিলেন?
এই যে দেখেন কয়টা রাইখা দিলাম ভাই। এই যে দেখেন এই কয়েকটা রাখলাম, কেন রাখলাম জানেন?
হ্যাঁ
আমি কি দিছি এই জিনিসটা আপনাদেরকে দেখাই দিতেছি, আর ভিতরে কি হয় এইটা আপনাদেরকে দেখাই। এই যে তার আগে ভাই বলে দেই, এটা কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার ভাই।
দেখি দেখি। হ্যাঁ আচ্ছা,
এই যে লক করে দিলাম, লকে লকে ঘাটে ঘাটে বসে গেল। এখন দিলাম, দিব?
দেন।
হ্যাঁ দিব।
এই যে ভেঙে গেছে। আরে বাপ রে বাপ, হায় হায়, দেখেন কিভাবে ভাঙতাছে। ওরে
ভাই দেখছেন, একবার তুফান লাগাই দিতেছি ভাই আজকে।
দেখেন কি অবস্থা। এটা খোলেন তো এই ভিতরে,
দেখছেন, দেখবেন তো
দেখেন তুফান ছুটে গেল। ওরে দেখেন কিভাবে ভাঙতাছে।
একেবারে ভাই মেইলের কাজ হলো এটা।
আচ্ছা
এই জিনিস যদি আপনার বাসায় থাকে, মনে করতে হবে ছোটখাটো একটা মেইল আপনার বাসার মধ্যে আছে।
আচ্ছা, হইলো নাকি?
ভাই কমপ্লিট হয়েই গেল।
দেখেন অবস্থা,
দেখেন খুলে দেখাবো তো, মাঝখানে দেখবেন ভাই, মাঝখানে আর কি দেখবেন, অলরেডি তো কাজ কমপ্লিট, অলরেডি দেখেন কমপ্লিট হয়ে গেছে ভাই।
দেখেন কিভাবে ভাঙতাছে। মাঝখানে একটু দেখি, অলরেডি হয়ে গেছে। আরে না, এত অল্প সময় হলুদ হয় নাকি?
এত অল্প সময় হয় না, কিন্তু আমি যেটা দিলাম আপনাদেরকে দেখেন হইছে,
ও রে, আস্তে আস্তে এরকম ছিল, হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল।
আপনার ব্লেড আছে তো?
আরে ভাই এই যে দেখেন ব্লেড তো ভিতরে আছে
আচ্ছা, এটা তাহলে ওই যে পাটায় বাটার মতো করা যায় না?
ভাই, পানি দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। একটু পানি দাও এটার মধ্যে। জাস্ট আমি যেটা করবো, এই যে দেখেন এই হালকা একবার হয়ে গেছে যেটা, এটার মধ্যে আমি পানিটা দিয়ে দিব।
আচ্ছা,
পানিটা দিলে দেখেন কি হয় ভাই, পানির মাপ
আমাদের প্রবাসী ভাইরা কিন্তু এই মনে করে যে সুদূর চীন থেকে, লন্ডন থেকে, কুয়েত থেকে, আমেরিকা থেকে আপনারা ভালো ব্লেন্ডার খুঁজে আনেন। আমাদের বাংলাদেশে দেখেন কত শক্তিশালী ব্লেন্ডার পাওয়া যায়।
দেখেন,
আস্তে আস্তে হলুদ গুঁড়া কিন্তু নিমেষেই হয়ে গেল।
এই যে দেখেন দিয়ে দিলাম, পানি দিছি না ভাই।
আচ্ছা,
এখন একবার পাটার মতো পেস্ট করে বানায় আপনাদেরকে দেখাবো
এই যে মশলাগুলা পাটায় বাটাতে কত কষ্ট হয়, একমাত্র যারা আসলে এটা করে তারাই জানে।
ভাই। কোমরে ব্যথা, মাথায় ব্যথা, দিন শেষ তো ভাই।
আচ্ছা,
এইটা স্টিল বুশের ব্লেন্ডার ভাই, স্টিল বুশ হয়েই গেছে ভাই, কমপ্লিট।
ওকে, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঢালেন ঢালেন। দেখেন
বন্ধ করে ভাই।
পাটায় যেরকম বাটেন, এখন কিন্তু ওই রকম করা হইলো। আপনারা গুঁড়াও করতে পারেন, পাটায় বাটার মতো করতে পারবেন। ও রে, ঢেলে দেন।
এই যে দেখেন একবার ঢেলে দিতেছি আমি, দেখেন কতটা সুন্দর হয়েছে হলুদটা।
এক মাসের হলুদ, মানে এই দেখেন বাটা কিন্তু একবারে হয়ে গেছে।
এই যে এই হলুদ কিন্তু দিছিলাম, আর এখন এখানে দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখছেন
দেখেন অবস্থা। এইটা পাটায় যদি আমাদের কোনো মা বোন বাটতে যাইতো, মানে হাড়, কোমরের হাড় ক্ষয়, তারপরে হাতের কুনি ক্ষয়, সারা জীবনের জন্য আর কি ফাইসা যেত,
ফাইসা যাইতো। এখন ভাই দেখেন আমার রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, একটু জল দিয়ে দেই ভাই, নাড়া দেওয়া লাগবে না তো, কারণ কি জানেন, এই চুলা যদি আপনার কাছে থাকে একেবারে পোড়া ছাড়া কিন্তু রান্না হবে ভাই।
একটু নাড়া টাড়া দেন। হ্যাঁ আচ্ছা, শাহিদুল খান বলতেছে ভাই দাম কত, আমার একটা চুলা লাগবে।
ভাই আজকে তো দাম আপনারা কমেন্ট করবেন, কমেন্টে যদি এই চুলার দাম আপনারা বলতে পারেন, এই চমৎকার জিনিস কিন্তু আজকে ফ্রিতে কিন্তু নিয়ে যাবেন ভাই।
একেবারে ফ্রি পাবেন, দুইজনে দুইটা একেবারে ফ্রি। শুধু বলতে হবে এই চুলার দামটা কত হতে পারে।
একেবারে দেখেন হতে পারে।
আচ্ছা এই দেখেন, এই যে ভাতে কিন্তু বলক চলে আসছে।
অলরেডি দেখেন কত সুন্দরভাবে কিন্তু বলক কিন্তু চলতেছে, দেখেন
দেখেন আমরা লাইভে আছি 10 থেকে 10 মিনিট হবে, এর মধ্যেই আপনার ভাত মোটামুটি কমপ্লিট, মাংস কমপ্লিট, এদিকে মাছ কিন্তু মোটামুটি হুম
হয় নাই এখনো মনে হয়। মাছ দেখেন, আমি কিন্তু ভাই উল্টাই নাই, কেন উল্টাই নাই জানেন? কাজ করতেছিলাম, আপনারা ভাবতে পারেন পোড়া লেগে গেছে কিনা, এদিকে আসেন, দূরে যান কেন?
হুম
এই যে দেখেন এক ফোঁটাও কিন্তু পোড়া কিন্তু লাগে নাই, দেখেন কত সহজভাবে হয়ে আছে, দেখেন মানে রান্না হবে পোড়া লাগবে না, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে রান্না বান্না।
আচ্ছা
আমরা কিন্তু একবার লাইভে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মানে মাছ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে এক পাশ, দেখেন একবার দেখছেন কত সুন্দর হয়েছে ভাই, দেখেন মানে এই জিনিসটা যদি আপনার বাসায় থাকে, আমার কাছে মনে,
হুম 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 ওয়াও। আচ্ছা দেখেন এইদিকে দেখেন কি ঝড় উঠে গেছে ভাই, পুড়ে গেল নিচে।
আরে ভাই কি বলেন, আপনারা তো দেখাই দিলাম মাছ পুড়ে নাই মাংস পুড়বো। এই যে দেখেন কাছে আসেন, দেখেন তো কোনো পোড়া আসেনি ভাই,
হুম রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল। দেখেন আপনি কি বাসায় রান্না করেন?
একেবারে রসা রসা। ভাই আমি তো তেমন একটা পারি না, যেহেতু আপনি লাইভ করবেন এই জন্য আজকে একটু দেখলাম যে পারি কিনা, দেখি যে না ওইটা থাকলে হয়ে যায়,
মানে এইরকম একটা চুলা থাকলে যে রান্না করতে নাও জানে সেও রান্না করতে পারবে।
সেও রান্না করতে পারবে ভাই। আরো সহজ সিস্টেম আছে তো, আবার কি জানেন, এই যে দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু কমায়া বাড়ায় কিন্তু রান্না করা যায়।
হুম আচ্ছা, মানে বাড়ানো যায় কমানো যায়।
এই যে দেখেন এটা দেখাই, এটাও কিন্তু কমায়া বাড়ায় রান্না করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা এবার আমি আপনাদেরকে বলে দিই আবার একবার, যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন অনেকেই ভাববেন যে হচ্ছে এই চুলার মধ্যে কয়টা পাতিল থাকে। এই চুলার মধ্যে এই একটা পাতিলে কিন্তু রান্না হইতেছে, আর দুইটা পাতিল আমাকে একটু দাও। এই যে দেখেন
আচ্ছা, শাহিদুল খান বলতেছে ভাই টাঙ্গাইলে ডেলিভারি চার্জ কত?
ভাই, 150 থেকে 200 অথবা 250 টাকার মধ্যেই হবে, এরকমই হবে।
এরকমই হবে। আচ্ছা, অনেকেই ভাই এই প্রোডাক্ট দেখে পছন্দ হয় কিন্তু অগ্রিম টাকার জন্য অর্ডার করতে চায় না।
হ্যাঁ ভাই, আপনাকে 1 টাকা অগ্রিম দিতে হবে না তো এই চুলা কিনতে, শুধুমাত্র নাম ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন,
আচ্ছা, মানে অর্ডার করতে 1 টাকাও লাগবে না, চুলা যাবে দেখবে তারপর টাকা দিবে।
1 টাকাও লাগবে না ভাই, তারপরে টাকা দিবে।
ও আচ্ছা, তাহলে তো খুবই সুবিধা।
দেখেন
আচ্ছা, আর 1 মিনিট সময় দিব।
ওকে,
এইটা হচ্ছে ফুল সেট আপ, দুইটা পাবেন আলাদা হাঁড়ি, একটা থাকবে এই হাঁড়ি, তিনটা হইলো, আর একটা চুলা।
জি, তিনটা, জি,
এই হচ্ছে ভাই ঢাকনা মাকনা থাকবে, একটা কিন্তু ঢাকনাও পাবেন।
এই যে দেখেন ঢাকনা আছে তো, এই যে দেখেন ঢাকনাও কিন্তু দিয়ে দিলাম।
দেখেন চমৎকার একটা এরকম ঢাকনাও পাবেন প্রত্যেকটার সাথেই।
জি
আচ্ছা, মোহাম্মদ রেজাউল মোল্লা বলতেছে মাশাআল্লাহ খুব সুন্দর, ভালো লাগলো ভাইয়া আপনার এই লাইভটা।
জি, কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
আচ্ছা, আমরা আর হচ্ছে 1 মিনিট সময় দিব।
জি,
এই 1 মিনিট সময়ের ভেতরে যারা এই চুলাটার দাম বলতে পারবেন তারাই পাবেন দুইজনে দুইটা মিনি ব্লেন্ডার,
মিনি ব্লেন্ডার না ভাই, কেটলি থাকবে আজকে,
ও সরি কেটলি একেবারেই পাবে ফ্রি।
একেবারেই ফ্রিতে কিন্তু আজকে নিতে পারবেন।
আর মাত্র 1 মিনিট সময়।
আর ভাই যারা শেয়ার করছে তাদের জন্য আছে তো, দুইজনে দুইটা একেবারেই ফ্রি।
কি আছে? একেবারে ফ্রি, কত কত দিন যাবত শেয়ার করতে হবে?
ভাই 3 দিন শেয়ার করতে হবে।
3 দিনের ভেতরে সর্বোচ্চ যারা শেয়ার করবেন তারাই পাবেন দুইটা।
জি, দুইটা।
আচ্ছা,
এইটা আপনারা শেয়ার করে শেয়ার ডান কমেন্টটা করে ফেলেন।
এই চুলাটা দেখার পরে এবং যে কাজ দেখাইলেন এই তুফান ব্লেন্ডার, এখন এই প্রোডাক্টগুলো যদি আপনার কাছ থেকে নিতে চায় অনলাইনে তো নিবে, আর যারা সরাসরি আপনার দোকানে আসতে চায় ঠিকানাটা বলে দিবেন,
জি অবশ্যই। আমাদের দোকান হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07, ঢাকা বাজারে চলে আসবেন। এই ধরনের চুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এবং এই চুলাটা কিন্তু দেখেন 85% এনার্জি সেভিং একেবারে বক্সের মধ্যেই।
লেখা আছে। আচ্ছা, তামু হায়দার বলতেছে ভাই 1 কেজি চাল একসাথে কি রান্না করা যাবে?
এই যে অলরেডি হয়ে গেছে ভাত আমার, দেখেন একটু খিচুড়ি বানায় নেই। এই যে দেখেন কত সহজভাবে কিন্তু ভাত কিন্তু আমার কিন্তু অলরেডি কমপ্লিট প্রায়।
দেখেন ওয়াও, দেখেন কত অল্প সময় রান্না বাড়া হয়ে যায়।
জি
আচ্ছা, সো এবার আমরা দাম দরে চলে আসবো। তার আগে জানবো ভাই, এটা তো ইলেকট্রিক জিনিস, ধরেন নষ্ট হতেই পারে।
অবশ্যই
এখন আমাদের কাস্টমার বা দর্শক যারা আছে তারা কষ্টের টাকা দিয়ে কেনাকাটা করবে, এখন নষ্ট হইলে কি হবে?
ভাই, এইটার কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাচ্ছেন। 3 বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা এই চুলাটার কিন্তু পেয়ে যাবেন, একেবারে লেখা থাকবে।
এটা মেমোতে লেখা থাকবে। আচ্ছা,
জমি কিনলে যেমন দলিল পান, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে অবশ্যই আপনারা কিন্তু মেমো পাবেন, ডকুমেন্ট পাবেন।
ওকে, মোহাম্মদ শাহিদুল খান বলছে ভাই আমি 20টা শেয়ার করছি, আমি কি পুরস্কার পাবো?
ভাই আপনি 20টা না, আপনি যত খুশি তত শেয়ার করতে থাকেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি 20টা শেয়ার করেন, আপনার মানে আপনারই দেখেন এই ভিডিওটা অন্য কেউ দেখছে, সে 21টা যদি শেয়ার করে, সেই শেয়ারের গিফট কিন্তু এই যে কেতলিটা, এটা কিন্তু সে পাবে, আপনি পাবেন না। অতএব আপনাকে কি করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে।
আচ্ছা, নিশামণি বলতেছে আপনাদের পেজের প্রত্যেকটা লাইভ আমি দেখি, সবসময় অ্যাক্টিভ থাকি।
জি ধন্যবাদ।
আচ্ছা, thank you so much আপু। আর হচ্ছে এখন প্রাইজে চলে আসবো।
আচ্ছা, এটার কিন্তু রেগুলার প্রাইস যেটা ছিল ভাই আমাদের 5900 টাকা, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্টে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন অনলি কত জানেন, 4750 টাকায় এই চুলা।
4750 টাকা হলে কিন্তু এই 3 পাতিলের এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কত দ্রুত কত অল্প সময় রান্না হয়ে যায়।
দেখেন অলরেডি কিন্তু দেখেন আমার ভাত কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
একটা হচ্ছে গ্যাসের চুলা, ধরেন গ্যাসের চুলায় হঠাৎ করেই আপনি অফিস থেকে ফিরছেন 11টা, রাত্রি 11টায়, রাত্রি 11টায় এসে যখন আপনি একটা ডিম ভাজবেন অথবা রান্না করতে গেছেন, তখন দেখেন যে সিলিন্ডারে গ্যাস নাই অথবা আপনার লাইনে গ্যাস নাই, তখন আপনি কি না খেয়ে থাকবেন?
জি না
ওই সময়ে আপনারা এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে, গ্যাস না থাকলেও রান্না কিন্তু কখনোই বন্ধ থাকবে না।
দেখছেন কালারটা জাস্ট দেখেন, রসা রসা কষা কষা, একেবারে ঝড়।
দেখেন ওয়াও, ঝড়, পুরা ঝড় উঠে গেছে।
মানে দেখেন আমি এখন যদি আপনাকে দেখাই, অলরেডি কিন্তু আমার মাংস কিন্তু হয়ে গেছে। জাস্ট একটা জিনিস দেখাই আপনার এখান থেকে, এই যে দেখেন এক পিস মাংস আমি এখান থেকে নিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন অলরেডি কিন্তু দেখেন মাংস কিন্তু আমার দেখেন একেবারে মোমের মতো কিন্তু গলে যাচ্ছে।
ওয়াও, একবার পুরা গলে গেছে।
দেখেন একেবারে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে,
আর এদিকে কিন্তু ভাত কিন্তু টোটালি কমপ্লিট আপনাদেরকে দেখিয়ে দিলাম।
দেখিয়ে দিলাম। এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু একবারে নরম হয়ে গেছে।
ওয়াও, আচ্ছা এবার দামটা একটু ভাই কমায় টমায় বললেন।
ভাই দামটা তো কমাই বলে দিছি, রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5900, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট অনলি 4750 টাকায় এই চুলা।
ও আচ্ছা দাম, হ্যাঁ তাহলে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছে?
ভাই এই যে 5900, 900 থেকে 4700 বিয়োগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা, সো দামটা জেনে নিলেন 4000 কত বলছেন?
750।
এখন একজন বলছে লিজা আক্তার, এখন বললে কিন্তু হবে না।
এখন বললে আপু হবে না।
যদি কেউ 4750 টাকা এর আগে বলে থাকেন তাহলে একটু হাত তুলেন।
অবশ্যই এখনই আপনি হাত তুলেন।
আমি এখনই ঘোষণা করে দেই।
জি,
মোহাম্মদ শাহজাহান ভুইয়ান বলছে 4800 টাকা। একটুর জন্য হইল না, একটুর জন্য পাইলেন না।
একটুর জন্য আপনি শেয়ার করতে থাকেন, শেয়ার করে আপনি জিতে নেন।
কেউ যদি 4750 টাকা বলে থাকেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার পুরস্কারটা আপনি বুঝে নেবেন।
জি,
ওকে, শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।